শান্ত থাকা ভালো, তবে প্রয়োজন অনুযায়ী সাহস ও দৃঢ় হওয়া আরও গুরুত্বপূর্ণ। শান্ত বা চুপ থাকার কিছু নেতিবাচক দিক বা অপকারিতা আছে, যা আপনারা শুনলে চমকে যাবেন। অত্যন্ত শান্ত স্বভাবের মানুষ নিজের মতামত বা প্রয়োজনীয়তা সঠিকভাবে প্রকাশ করতে পারে না, যা ব্যক্তিগত ক্ষতির আশঙ্কা ডেকে আনতে পারে। মনে করেন আপনি শান্তশিষ্ট ভদ্র মানুষ, তাহলে দেখবেন আপনার সাথে এমন এমন ঘটনা ঘটবে যেটা আপনি কল্পনাও করতে পারেননি। হয়তোবা খারাপ কিছুই ঘটবে। আপনার উপরে দোষ চাপাতেও দ্বিধাবোধ করবে না, যেটা আপনাকে কাঁদাতে বাধ্য করতে পারে। প্রয়োজনীয় সময়ে প্রতিবাদ না করার কারণে সঠিক সিদ্ধান্ত গ্রহণে আপনি বাধাগ্রস্ত হতে পারেন। আবার দেখবেন অত্যধিক শান্ত ব্যক্তিকে অন্যরা গুরুত্বই দেয় না, আর তখনই মনের উপর সমস্যা সৃষ্টি হতে পারে এবং সমস্যার সমাধানে দেরি হওয়ায় পরিস্থিতি আরও জটিল হতে পারে। মিলিয়ে দেখবেন আবার অতিরিক্ত শান্ত থাকা ব্যক্তি জীবনে চ্যালেঞ্জ গ্রহণ করতে ভয় পায়, যা তার জীবনে উন্নতির পথে বাধা সৃষ্টি হতে পারে। বর্তমানে যুগের সাথে তাল মিলিয়ে থাকতে হলে আপনাকে চ্যালেঞ্জ গ্রহণ করতেই হবে। হয়তোবা যারা নব্বই দশকে ছিলেন তখন একটা কথা প্রচলিত ছিল, শান্ত ব্যক্তিরা সর্বদাই সুখে থাকে, কারণ তখন পৃথিবীটা এতটা চ্যালেঞ্জিং ছিল না। কিন্তু বর্তমান পরিস্থিতিতে আপনি চ্যালেঞ্জ নিলেন না তো হেরে গেলেন। আমি আপনাকে বলতে চাই, বা আপনারাও জানেন ইংরেজিতে একটা কথা আছে,
No risk, no gain. If you take a challenge, so you are success in your life. Or you are loss your life.
তাই বলতে চাই শান্ত থাকা ভালো, কিন্তু পরিস্থিতি বুঝে শান্ত থাকতে হতে হবে, নয়তোবা জীবন যুদ্ধে আপনি হেরে যাবেন। তবে সব পরিস্থিতিতে প্রতিবাদ করা মোটেও কাম্য নয়। সবার জন্য শুভকামনা রইল। ভিডিওটি ভালো লাগলে একটা সাবস্ক্রাইব, লাইক এবং একটা কমেন্ট করবেন প্লিজ। ধন্যবাদ সবাইকে।